আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওর থাম্বনেল এবং এর টাইটেল দেখে আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে আজকে আমি আপনাদের ভিডিওতে কী নিয়ে আলোচনা করব। তো আজকে আপনাদের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কিভাবে আপনারা একটি প্যারাগ্রাফ একটি Application দিয়ে সহজে বিশ থেকে পঁচিশটি Application লিখতে পারেন, তার একটি কৌশল আমি আপনাদের শেখাবো। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন Application লেখার একটি ফরম্যাট আমি এখানে দিয়ে দিয়েছি। তো ফরম্যাটটি আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে ডেট লিখতে হবে। তো এখানে আপনার কী কী ইয়ের জন্য এই Application টা লিখতে পারবেন সেটি আমি এখানে উল্লেখ করে দিয়েছি, যেমন ক্যারেক্টার সার্টিফিকেট, ট্রান্সফার সার্টিফিকেট বা testimonial certificate, the headmaster, super, principal, college, যা মানে কলেজের উদ্দেশ্য করে বা হেডমাস্টারকে উদ্দেশ্য করে যে সমস্ত Application লেখা হয় তার একটি ফরম্যাট এখানে দিয়ে দেওয়া আছে। তো প্রথমে আপনারা কী করবেন, ডেটটা লিখে নেবেন। তারপরে আপনারা কার কাছে লিখছেন, হেডমাস্টার না সুপার না প্রিন্সিপাল, কার কাছে সেই মানুষটাকে উল্লেখ করবেন। তারপর আপনার ঠিকানাটা উল্লেখ করবেন, উপজেলা, তারপর আপনার সাবজেক্টটা উল্লেখ করবেন। এখানে প্রেয়ার ফর যে ড্যাশ অংশটা রয়েছে সেখানে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটি আপনি বসিয়ে দিবেন। তারপরে স্যার লিখে Application টি লেখা শুরু করবেন। এখানে স্যার লিখে Application লেখাটি শুরু করবেন। এখানে যে যে জায়গায় ড্যাশ রয়েছে সেই সেই জায়গায় আপনারা আপনাদের যেই প্যারাগ্রাফটি বা যে Application টা আপনারা লিখছেন সেই Application এর নামটা ওখানে বসিয়ে দেবেন। যেমন এখানে যদি আপনারা লেখেন যে ফর ট্রান্সফার সার্টিফিকেট, তাহলে আপনারা দিবেন sir I am a student of a class of your মানে আপনার যে স্কুলের নাম সেখানে দিবেন। তো এখানে সব কিছু ঠিকই লিখবেন। লেখার পরে যে এখানে so I need a transfer certificate from you that I therefore pray and hope that you would be kind enough to grant me a oblige thereby your most obedient. তো এই যে জায়গাতে আপনারা শুধু আপনাদের যেই সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটা আপনারা এখানে বসিয়ে দিবেন, আর ওখানে আপনাদের কোন ক্লাসে আপনারা পড়েন সেটা বসিয়ে দিবেন, তাহলেই একটা সুন্দর Application আপনারা লিখতে পারবেন। তারপরে এখানে আমি বেশ কিছু দিয়েছি, যেমন ফাইন্যান্সিয়াল ডোনেট, ফাইন্যান্সিয়াল হেল্প, এগুলোর জন্য আপনারা কীভাবে একটি Application বা ফুল ফ্রি স্টুডেন্টশিপের জন্য লিখতে পারেন, বা আপনার পিতার কাছে কারো কাছে লিখলেন, বা পিতা গরিব হওয়ার কারণে, মানে অর্থাৎ ফুল ফ্রি স্টুডেন্টশিপ বলতে যা বোঝায় বিনা বেতনে অধ্যয়নের জন্য, এটাও আপনারা এইভাবে লিখতে পারেন। এখানেও আপনারা সেম ওই ক্লাসের জায়গায় আপনাদের ক্লাস এবং এই এই I need a space যেখানে আমি ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সাবজেক্টটি বসিয়ে দেবেন। তো এইভাবে আপনারা আপনাদের বিভিন্ন ধরনের প্যারাগ্রাফ, এই এই একটা প্যারাগ্রাফ একটা Application মুখস্থ করার মাধ্যমে আপনারা, সরি বারবার প্যারাগ্রাফ বলে ফেলছি, আসলে এটি Application হবে, একটা Application এভাবে আপনারা মুখস্থ করার মাধ্যমে, দুটো Application মুখস্থ করার মাধ্যমে আপনারা দশ থেকে বিশটি Application সহজেই পড়ে লিখতে পারবেন। ঠিক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।